চার জেলায় সড়ক দুর্ঘটনায় 10 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 4 জন। এর মধ্যে বগুড়ার সারিয়াকান্দিতে ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে মারা গেছে বাবা ছেলে সহ 3 জন। সুনামগঞ্জের শান্তিগঞ্জে ট্রাক ও সিএনজি অটোরিকশার সংঘর্ষে নিহত হয় মা মেয়ে সহ 3 জন। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় সকালে 7টার দিকে ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষ হয়। এতে কেশবাপ্রিয় ও তার স্কুল পড়ুয়া মেয়ে প্রথমা চৌধুরী সহ 3 জনের মৃত্যু হয়। এই ঘটনায় ট্রাক চালককে আটক করেছে পুলিশ। অন্যদিকে সকাল 6:30টার দিকে বগুড়ার সারিয়াকান্দিতে বালু বোঝাই ট্রাকের ধাক্কায় সিএনজি অটোরিকশা যাত্রী বাবা ছেলে সহ 3 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 2 জন। পুলিশ জানিয়েছে, সারিয়াকান্দি থেকে বগুড়া যাওয়ার পথে বালু বোঝাই ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে অটোরিকশাকে ধাক্কা দেয়। আহত হয় 5 জন। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর মারা যান বিপুল, তার 5 বছর বয়সী ছেলে বিপ্লব এবং অটোরিকশা চালক শুকুর আলী। অন্যদিকে রংপুরের দমদমা এলাকায় ট্রাক পিকআপ ভ্যান সংঘর্ষে 3 জন নিহত ও 2 জন আহত হয়েছেন। এছাড়া দিনাজপুরের পার্বতীপুরে ট্রাক চাপায় মারা গেছেন আরও এক বৃদ্ধ।